কোনো মূল্য নাই আমাদের, কোনো মূল্য নাই।
সব কাজকর্ম ফেলাই থুইয়া আমরা এই শিল্পকলায় এসে কতদিন যাবো?
সমস্ত কিছুতে তারা তারা।
21টা দিন।
যে শিল্পীর যেটা ন্যায্য সম্মানই সেটা যেন দেওয়া হয়, আর সম্মানে যদি না দিতে পারে অসম্মান করার কোনো দরকার নেই।
একটা মানুষ কতটা নির্লজ্জ হতে পারে, এত নাট্যকর্মী ও শিল্পীদের টাকা মেরে খেয়ে সবার সামনে মাথা উঁচু করে কথা বলতে পারে, বিন্দুমাত্র লজ্জা শরম তার হয়তো নেই কিছুই। সি অসিত বরণ দাশগুপ্ত এমনই একটি ফেসবুক পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে শিল্পীদের অর্থ আত্মসাৎ ও ভুয়া বিল ভাউচার করায় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে তার বিরুদ্ধে।
জন্মবার্ষিকী উপলক্ষে বিশাল একটা প্রোগ্রাম হয়েছে। তো এই প্রোগ্রামে এটা তো সারা বাংলাদেশেই হয়েছে, জেলা পর্যায়ে বিভাগীয় পর্যায়ে এই প্রোগ্রামটা হয়েছে। শিল্পীদের কালকে গত হচ্ছে পেমেন্ট দিয়েছে 500 করে শিল্পীদের, মানে যারা এখানে হ্যাঁ এক একটা গান গেয়ে চলে গেছে শিল্পীদের দিচ্ছে 500, আমাদের মিউজিশিয়ানদের দিচ্ছে 800 করে সন্ধ্যা থেকে 9:30 পর্যন্ত। এই তো কথা হচ্ছে এটা তো আর শিল্পকলার ফান্ডের শো ছিল না, জেলা প্রশাসনের শো ছিল। এখন যদি আমরা এইভাবে করে পাই, এখন কথা হচ্ছে আমার কথা কারো অভিযোগ দেব না, আমি আমার কথা এতটুকুই কথা যে 500 টাকা, 600 টাকা, 800 টাকা এটা কোনো শিল্পীর সম্মানই হইতে পারে না, এটা অসম্মান করা শিল্পীকে। আমার টাকা তো সেইখানে কিন্তু বিল ভাউচার করা হয়েছে 18,000। তো এইটার একটা তার সিগনেচার সহ একটা জিনিস ছবিতে বের হয়েছে। তো সেইখানে যে আমার সিগনেচার, এটা আসলে মানে আমি স্টাম্পের ভিতরে সই করি সবসময়, একটু পায়ে সই করি স্টাম্পের বাইরে, তো সেটা হচ্ছে টোটালটাই স্টাম্পের ভিতরে সই ছিল।
তার মানে আপনি বলছেন যে আপনার যে শিল্পী সম্মানী ওইটা, সেটা আপনি অরিজিনালি যেটা পেয়েছেন সেটা সাবমিট করা হয়নি, আপনার সইটা জাল হয়েছে।
হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি হ্যাঁ। সাদর মেলা একটা হয়েছে, এই প্রোগ্রামে পেমেন্ট করা হয়েছে 1800 টাকা। তারপরে নজরুলের সাথে আমাদের পেমেন্ট করা হয়েছে 1500 টাকা, যেটা বিল ভাউচার করা হয়েছে। আমরা যেটা সোশ্যাল মিডিয়ায় যেটা পাইছি, আমরা নিজেরাও শখ, আমরাও কিন্তু অবগত না, আমরাও জানি না। পরে আমরা দেখি যে আমাদের 1500 টাকার জায়গায় 3000 আর হচ্ছে আরেকটা হচ্ছে 5000, ঠিক আছে, 2000 জায়গায় 5000 টাকা বিল। এবং শহীদ আলতাফ মাহমুদের ওইখানে একটা প্রোগ্রাম হয়েছিল। এই হচ্ছে বের। এখন আমি এত কিছু ঘাটতে যাব না ভাই, আমি কে কে আপনারা হচ্ছে খান না খান সেটা তার পার্সোনাল ব্যাপার, কি বাজেট না বাজেট এত ভেজাঙ্গা বেজে, মানে এত একটা কথা ক্লিয়ার বলতে চাই যে শিল্পীর যেটা ন্যায্য সম্মানই সেটা যেন দেওয়া হয়, আর সম্মানে যদি না দিতে পারে অসম্মান করার কোনো দরকার নেই।
তারপরও ফের শিল্পীদের সাথে এমন আচরণ নেটিজেনদের মাঝে ঝড় তুলেছে। বরিশাল শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার অসিত বরণ দাশগুপ্তের বিরুদ্ধে ভুয়া বিল ভাউচারের মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগ দীর্ঘদিনের। শিল্পীদের ১,৮০০ টাকার বিল ভাউচারে ১৮,০০০ টাকা দেখিয়ে তিনি আত্মসাৎ করেছেন বাকি টাকা। এভাবে ভুয়া বিল ভাউচারের মাধ্যমে অসিত বরণ দাশগুপ্ত অর্থ আত্মসাৎ করে আসছেন।
তাদের যে সম্মানের নামে যে টাকাটা দেওয়া হয়েছে, এটা নিয়ে সবার মধ্যেই একটা প্রচণ্ড অসন্তোষ। কেউ দাবি করছে যে ভাই আমরা 21 দিন এখানে কাজ করেছি, কেউ 15-16 দিন কাজ করেছে, 500 টাকা করে ধরায় দিছে। তো এই যে ভদ্রলোক, উনি বললেন যে আমি যেখান থেকে আসি আমার এই কয়দিনে যাওয়া আসায় 1070 টাকার মতো ওনার খরচ হয়েছে।
আর উনি আজকে ওনাকে দেয়া হয়েছে মাত্র 1000 টাকা। তো আসলে একটা লোকের যে পারিশ্রমিক থাকে সেই পারিশ্রমিক তো নাই, একজন শ্রমিকের যে মজুরি হয় শিল্পীর মজুরি তাও নাই। তো শিল্পীদেরকে এভাবে সম্মানের নামে আসলে অসম্মান করা, তো আমি অন্তত সম্মানই না হোক তাদের যাতায়াত ভাতাটাও যদি উপযুক্তভাবে দেওয়া হতো সেটাও সম্মানজনক ছিল, সেটাও দেওয়া হচ্ছে না। অথচ লক্ষ লক্ষ টাকা ব্যয় করা হবে, শিল্পীদের মূল্যায়ন হবে না। এই খাতে ওই খাতে সেই খাতে ইত্যাদি ইত্যাদি খাতে ব্যয় দেখিয়ে সেই তহবিলকেও শেষ করা হবে, এটা কোনো যুক্তিসঙ্গত কথা হতে পারে না। শিল্পকলা শিল্পের চর্চার জন্য, সেখানে যদি শিল্পীদেরকে অবমূল্যায়িত করা হয় তো সেই শিল্পকলার অ্যাকচুয়ালি কার্যক্রমের কতটুকু প্রয়োজনীয়তা আছে সেটাও একটা প্রশ্ন জাগে।
বরিশাল জেলা শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার হিসেবে অসিত বরণ দাশগুপ্ত গত 12 জানুয়ারি যোগদান করেন। এরপর থেকে একের পর এক দুর্নীতির অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, জানিয়ে বরিশাল সাংস্কৃতিক অঙ্গনের নেতৃবৃন্দ উদ্বেগ প্রকাশ করেছেন।
আমি হতবাক হয়ে যাই যে এত সংবাদের পরেও আমরা কেন এখনো সচেতন নই। টাকা দিবে না, it is not matter, আমাদের কোনো আক্ষেপ নেই, কিন্তু কেন এই সবার যে একটা ধারণা যে আমাদেরকে কেন দিত না, সবাইকে ভালো বলে তারপরে ছেড়ে দিত ধন্যবাদ দিয়ে, হ্যাঁ, তো তারপরে এটা দেওয়ার মধ্যেও তো একটা সৌন্দর্যবোধ থাকা উচিত ছিল।
এ কারণে বরিশাল শিল্পকলা একাডেমির বিতর্কিত এই কালচারাল কর্মকর্তার বদলি হয়েছে। গত মঙ্গলবার 14 অক্টোবর রাতে তার কুড়িগ্রামে বদলির আদেশ জারি করা হয়। কিন্তু তারপরও গতকাল শনিবার 18 অক্টোবর রাতে শিল্পীদের অনুষ্ঠান শেষে টাকা না দেয় হট্টগোল শুরু হয় একাডেমি কার্যালয়ের সামনে। এক পর্যায়ে অতিরিক্ত জেলা প্রশাসক লুসিকান্ত হাজং শিল্পীদের আশ্বস্ত করে তাদের টাকা পাইয়ে দেওয়ার কথা বলেন, যে ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। শিল্পী ও সচেতন মহলের দাবি, শুধু বদলিই নয়, এই কর্মকর্তাকে বরখাস্ত করা হোক।
কালকে যেহেতু আমরা ডিসি স্যারের সাথেও দেখা করতে চাই, তোমরা 3টে আসবা, আমাদের এই আজকের প্রোগ্রামের পেমেন্টের ব্যাপারটা অসুবিধা 3টার মধ্যে আসবা, ভেঙে আমরা 4টার সময় অপেক্ষা করবো স্যারের সাথে কথা বলে, যদি বলে যে আপনারা চলে আসেন আমরা এখান থেকে মুভ করবো। ঠিক আছে? এই প্রোগ্রাম ঠিক আছে, বুঝাইতে পারছি?
হ্যাঁ ঠিক আছে, তাহলে
আচ্ছা, তাহলে মূল কথা দাঁড়ায় ভাইয়া।
খাইমে গেছে কি?
আচ্ছা আমি বলি ভাইয়া, আমি একটা কথা বলি, তাহলে মূল কথা দাঁড়াইছে হচ্ছে গিয়া আমরা কালকে 3টে আসবো, আসার পরে আমাদের যে পেমেন্টের ব্যাপারটা উনি ওটা কমপ্লিট করার পরে তারপর আমরা ডিসিশন।
না ঠিক আছে, ইয়েস নো বলবা তো। হ্যাঁ হ্যাঁ।